দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো কোন সরকার প্রধান মৃত্যুদণ্ড পেলেন জুলাই মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল এছাড়া মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও রাজশাহী হয় সাজা কমিয়ে পাঁচ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আল মামুনকে এই রায়ের নানামুখী প্রতিক্রিয়া রয়েছে রাজনীতি ও সমাজে রায় বিশ্লেষণ এবং প্রতিক্রিয়া নিয়ে আলোচনার জন্য আজ স্টুডিওতে আছেন সিনিয়র আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ অ্যাডভোকেট মনির এবং বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন আপনাদের দুজনকেই স্বাগত আজকের আলোচনায় আইনজ্ঞ হিসেবে জনাব শিশির মনি আপনার কাছেই শুরুতে আসি আজকের যে রায় এটি একটি ঐতিহাসিক রায় কোর্ট প্রসিডিংসেও সেটি বলা হয়েছে শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্বদের বিচার প্রক্রিয়ায় ত্রুটি বিচ্যুতি খুঁজতে বিভিন্ন সময় নানা মহল সবসময়ই তৎপর থাকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই রায়ের ত্রুটি বিচ্যুতি খুঁজতে থাকবে এমন প্রেক্ষাপটে শেখ হাসিনার রায় কেন অনন্য সেই কারণটি আপনার কাছে জানতে চাই আমার দৃষ্টিতে তো মানুষের ডিসিশান তো বিচার তো মানুষই করে আপনি চাইলে পক্ষে বিপক্ষে কিছু কথা বলতে পারবেন কিন্তু ইউনিক ক্যারেক্টারটা কী ইউনিক ক্যারেক্টার হলো কোয়ালিটি অফ এভিডেন্স আমরা দেখেছি যে এই সমস্ত বিচার পৃথিবীতে যেখানে হয় সেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় যে কোয়ালিটিফুল এভিডেন্স আদালতে হাজির করা যাচ্ছে কি না এমনি আপনার পাবলিক ডোমেনে অনেক কথা থাকে কিন্তু পাবলিক ডোমেনে সব কথা তো আর এভিডেন্স না সব কথা তো আইনের দৃষ্টিতে সাক্ষ্য প্রমাণ হিসেবে বিবেচনা করা যায় না এখানে ইউনিকনেসটা কি এখানে ইউনিকনেসটা হচ্ছে যে সুপিরিয়র কমান রেসপন্সিবিলিটি বা সুপিরিয়র স্ট্যাটাস জন্য যদি কাউকে সাজা দিতে হয় তাহলে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন থাকে হলো যে তিনি কি আদেশ দিয়েছেন কি নির্দেশ দিয়েছেন তার এভিডেন্স কোথায় পাবেন আপনি দিস ইজ ভেরি ডিফিকাল্ট জব তিনি যদি তার অধস্তন লোকদেরকে একটা নির্দেশনা দেন তাহলে সেই নির্দেশনাটার এভিডেন্স আকারে আদালতের সামনে উপস্থাপন হবে কি করে এখানে তারা দেখলাম আমি যে তারা অডিও ভার্সান আদালতের সামনে এক্সিবিট করেছে ফোন আলাপ এক্সিবিট করেছে অধস্তন কাকে কিভাবে কখন কি ইনস্ট্রাকশন দিয়েছেন লেথাল উইপেন ব্যবহার করার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন হেলিকপ্টার ব্যবহার করার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন শেষ করে দেওয়ার ইনস্ট্রাকশন কখন দিয়েছেন আদার এন্ডে কে ছিল এই এন্ডে কে ছিল এটা আবার সিআইডির কাছে টেস্টে পাঠিয়েছেন সিআইডি ভয়েস টেস্ট করে আবার অত্যতা যাচাই করেছেন এগুলো আমরা রোয়ান্ডা ইউগোস্লাভিয়া সিয়ারালিয়ান এই সমস্ত ট্রাইব্যুনালে দেখেছি এভিডেন্স অ্যানালাইসিস করতে গিয়ে এগুলো কিন্তু ফরেন একটা রিকোয়ারমেন্ট যেটাকে ফরেনসিক রিকোয়ারমেন্ট বলা হয় আমি বলছি যে আমি রিপন বাইয়ের সঙ্গে এই কথা বলছি হুন এটা আমার ভয়েস কিনা রিপন বাইয়ের ভয়েস কিনা মাসখানি ইন্টারসেপশন হয়েছে কিনা এডিট হয়েছে কিনা কাট কপি পেস্ট হয়েছে কিনা এই কনফিউশনটা দূর করার জন্য বিদেশে এক্সপার্ট ওপিনিয়ন নেওয়া হয় এটাকে ফরেনসিক এক্সপার্ট বলে অ্যাকর্ডিংলি এই ভয়েসটা তিনি করেছেন ফোন তো অনেক কিছুই পাবলিক হয় কিন্তু অনেক সময় আপনার সঠিক জিনিসটা হয় না এডিট করা হয় এটা অ্যান্সার অ্যাসার্টেন করেছেন তারা যে না দিস ভয়েস ইজ রেড ভয়েস ভয়েস এই এনডি যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে সাহসতা করার জন্য যে আলোচনা করেছেন এটাকেও সিআইডি টেস্টে গিয়েছে সো দিস ইজ দ্য ইউনিকনেস তারা চেষ্টা করেছে ইন টার্মস অফ কোয়ালিটি অফ এভিডেন্স যেন কোনো ধরনের কোনো কোয়ালিটির ক্ষেত্রে ক্রিটিসিজম ডেভেলপ করতে না পারে ইন্টারেস্টিং আরেকটা এসছে এখানে কোর কমিটির মিটিং যেটা হেডেড বাই স্বরাষ্ট্রমন্ত্রী তার বাসায় কারা কারা হাজির ছিলেন কোর কমিটিতে হাজির থাকা লোকেরা যখন কোর্টে এসে স্বাক্ষর দেয় যে আমি হাজির ছিলাম এইভাবে এখানে কোর কমিটির মিটিং হয়েছে দিজ অফ দ্য ডিসিশন টেকেন বাই দি কোর কমিটি এভরিডে নাইটে কোর কমিটির মিটিং হতো ধানমন্ডির বাসায় সে বিস্তারিত কোর্টে এসেছে আরেকটা এসেছে ন্যাশনাল সিকিউরিটি নিরাপত্তা জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মিটিং হয়েছিল দেখবেন আপনি ওই ঘটনার আগে দুইবার এই যে নিরাপত্তা কাউন্সিল কি আলোচনা হয়েছে এটা আপনি আমি বাড়ি থেকে কী করে টের পাবো কে কী কমেন্ট করেছে সিদ্ধান্তটা কি হয়েছে মিটিং রেজলেশন থাকে না কিন্তু এখানে এত কিছু হার্ড এভিডেন্স আদালতে হাজির করেছেন যে নিরাপত্তা কাউন্সিলের মিটিংয়ের ইনস্ট্রাকশন কি ছিল এগুলো আদালতের সাবজেক্ট ম্যাটার হয়েছে ফলে আপনি যদি আমাকে বলেন ইউনিকনেসটা কি ইউনিকনেসটা হলো কোয়ালিটি অফ এভিডেন্স সে এসে সাক্ষী দিচ্ছে তার এক চোখ নাই সে এসে সাক্ষী দিচ্ছে যার একটা পা নাই সে এসে সাক্ষী দিচ্ছে যার ছেলে মারা গেছে সে এসে সাক্ষী দিচ্ছে যার যাকে সামনে লাশ পুড়িয়ে ফেলা হয়েছে এই যে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশান এবং ক্রস এক্সামিনেশন আরেকটা ইন্টারেস্টিং কোর্টের ভিতরে ভিডিও দেখানো হয়েছে ভিডিওগুলো যখন জাজরা ইভেন আসামিরা ইভেন রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষের আইনজীবীরা দেখেছে সবাই ধরদর করে নিজের অজান্তেই চোখ থেকে পানি ফেলে দিয়েছে এই যে লাইভ বিচারটা করা সম্ভব হচ্ছে এই জন্য কারণ ঘটনার ইমিডিয়েট পরে এখনও এভিডেন্সেসগুলো লাইভ আছে কালেকশন মেকানিজম ইজ ভেরি গুড এবং ইনভেস্টিগেটিং অফিসারদেরকে আমি থ্যাংক ইউ দিতে চাই এই জন্য আমি দেখেছি ম্যামো অফ এভিডেন্সেজ দেভ কালেক্টেড এটা রিসার্চ পারপাজ আই হ্যাড দ্য অপরচুনিটি গো থ্রু দ্য এভিডেন্সেস অ্যান্ড এভিডেন্সেস ওয়াজ রিয়েলি ফার্স্ট হ্যান্ড এভিডেন্স আগে যেটা আমরা দেখেছি সারমাইজ এবং কনজেকচার অনুমান আন্দাজ হতে পারে দেখেছি পত্রিকায় দেখেছি এগুলোর উপর তো বিচার হয় না বিচার হতে গেলে আপনাকে বিয়ন রিজনেবল ডাউট প্রমাণ করতে গেলে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন প্রয়োজন আবার আসামিকে ক্রস এক্সামিন করার সুযোগ দিতে হবে ক্রস এক্সামিনেশন করে যেটা টেস্ট হবে এটা হবে এভিডেন্স যেটা টেস্ট টিকবে না এটা তো এভিডেন্স হবে না সো দিস বিচার ইন টার্মস অফ মাই ওপিনিয়ন দ্য কোয়ালিটি অফ এভিডেন্স ইস ইজ রিয়েলি স্ট্যান্ডার্ড নট অনলি ইন ন্যাশনাল ওয়ে বাট অলসো ইন দ্য ইন্টারন্যাশনাল পার্সপেকটিভ এবং ইউনাইটেড নেশনসের যে রিপোর্টটা কোর্টে এক্সিবিট হয়েছে দিস ইজ এ ভেরি হার্ড এভিডেন্স কারণ ইউনাইটেড নেশনসের এই হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্টটা এটা আদালতে এক্সিবিট হয়েছে এ ম্যাটেরিয়াল এবং দ্যাট এর সাথে হওয়ার বিষয়টি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় মনে হয় কেন মনে হয় জানেন আপনি তো বিচার করতে গেলে ইমোশন দিয়ে বিচার হয় না বিচার করতে গেলে আপনি এই বিচারটা আজকে ইমোশন আছে পাঁচ বছর পরে যখন আপিল শুনানি হবে তখন তো এভিডেন্স শুধু থাকবে ইমোশন তো থাকবে না পাঁচ আরো পাঁচ বছর পরে যখন রিভিউ শুনানি হবে তখন তো আপনি সারকামস্ট্যান্সেস ডিফারেন্ট পার্সপেক্টিভে ডিফারেন্ট জাজেজ ডিফারেন্ট পিপলরা অ্যাগু করবে ডিফারেন্ট পিপ যাদের সামনে এভিডেন্স ছাড়া ইমোশনের পার্ট বলতে কিছু থাকবে না ফলে রাজসাক্ষীর বিষয়টাকে আমি মনে করি দিস ইজ অলসো কোয়ালিটিফুল এভিডেন্স সেখানে আদালত বলেছেন যে ট্রুয়েস্ট মানে ফুলেস্ট ডিসক্লোজার করেছেন আজ এবং আশ্চর্য হবেন তিনি আমি দেখলাম তার স্টেটমেন্টের মধ্যে তিনি বলেছেন একটা সময় পরে পুলিশের হায়ার আর কি কমান স্ট্রাকচার ভেঙে গেল অর্থাৎ সরকার পুলিশের আইজিপি কিংবা গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে বাইপাস করে মহানগর পর্যায়ে যারা পুলিশের দায়িত্বে ছিলেন তাদেরকে কনফিডেন্সি নিয়ে অ্যাট্রোসিটি করার চেষ্টা করলেন এবং সেখানে আমরা দেখেছি কয়েকটা নামও এসেছে যাদেরকে সরাসরি মিনিস্ট্রি অফ হোম এবং প্রাইম মিনিস্টার দপ্তর থেকে তাদেরকে সরাসরি ইনস্ট্রাকশন দিতেন বাইপাসিং দ্যাম এগুলো তো আপনি ইনসাইডার ছাড়া জানতে পারবেন না ইনসাইডারের মুখ থেকে যখন এগুলা আসে তখন ক্রেডিবল হয় বাইরের লোক থেকে আসলে এটা লেস ক্রেডিবল হয় ধন্যবাদ